সমাজে প্রচলিত কিছু শিরিক কাজ যা আমাদের পরিহার করতে হবে। ঈমান ভঙ্গ ও বিনষ্টকারী অনেকগুলো কারণ রয়েছে, তন্মধ্যে মৌলিক একটি কারণ হলো আল্লাহর সাথে কাউকে শিরিক অংশীদার করা। আমাদের সমাজে আমরা বিভিন্ন ধরনের শিরিক কাজ দেখে থাকি। কিছু উদাহরণ দেওয়া হলো। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানেন বলে বিশ্বাস করা। ২. গণকের নিকট ভাগ্য গণনা করা। ৩. পাখি বা বানরের মাধ্যমে ভাগ্য জানার চেষ্টা করা শিরিক। ৪. কবরে শায়িত অলিগণ মানুষের কল্যাণ করতে পারে এরূপ ধারণা করা শিরিক। ৫. ভক্তদের কবরে মৃত অলিগণ এসে সাহায্য করতে পারেন এ ধরনের বিশ্বাস করা শিরিক। আল্লাহর অলিগণ গায়েব জানেন এমন বিশ্বাস করা শিরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা ও অস্তিত্ব বর্ণনা করে তাকে আল্লাহ অবতারে পরিণত করা, অর্থাৎ আল্লাহ নিজেই যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতিতে এই পৃথিবীতে নিজেকে আত্মপ্রকাশ করেছেন এরূপ বিশ্বাস করা শিরিক। গাউস, কুতুব, আউলিয়াগণ পৃথিবী পরিচালনা করেন বলে বিশ্বাস করা শিরিক। জিন ও জিন সাধকরা গায়েব সম্পর্কে জানতে পারে বলে বিশ্বাস করা শিরিক। আল্লাহ ব্যতীত অন্য কাউকে কল্যাণ অকল্যাণের মালিক বলে বিশ্বাস করা শিরিক। অলিদের কবর ও কবরের মাটি, নিকটস্থ পুকুরের পানি, গাছ ও জীবজন্তু দ্বারা বিশেষ উপকার হয় বলে বিশ্বাস করা শিরিক। ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে পাথর নির্মিত আংটির প্রভাবে বিশ্বাস করা শিরিক। তাবিজ ব্যবহার করা শিরিক। মৃত অলি আউলিয়ার নিকট কিছু কামনা করা শিরিক। অলিদের কবরের পাশে দাঁড়িয়ে বিনয় প্রকাশ করা শিরিক। নৌকায় আরোহণ করে খাওয়াজ খিজির ও পীরদের দরবারে আহ্বান করা শিরিক। চোখের অশুভ দৃষ্টি থেকে সন্তানদের রক্ষার জন্য সন্তানদের কপালে কালো টিপ বা দাগ দেওয়া শিরিক। এ কাজটি আল্লাহর উপর ভরসার পরিপন্থী বলে তা শিরিকে আসগর। এই ধরনের কাজ কেউ করে থাকলে তাকে তাওবা করতে হবে এবং ভবিষ্যতে আর না করার সংকল্প করতে হবে। আল্লাহ আমাদের এই খারাপ কাজগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।